গত এক মাস ধরে আমার ছেলেটাকে খুঁজে পাচ্ছি না। আমি এখানে পুলিশের মাধ্যমে থেকে আমার ছেলেটাকে খুঁজে পেয়েছি। আমি এমনও কোনো আমার কোনো আয়রুজি নাই যে আমি তাই দিয়ে আমার ছেলেটাকে চিকিৎসা করব। আমার কেউ যদি সহযোগিতা করে তাহলে খুব ভালো হয়।
আপনার বাসা কোন জায়গায়? কোন কোন জায়গায়?
আমার বাসা আছে মোংলা, আমি ভাড়া থাকি।
ও, এটা কি আপনার ছেলে?
জি, এটা আমার ছেলে।
ওর নাম কি?
ওর নাম আছে খালেক, আব্দুল খালেক।
ও, আপনার কয় ছেলে মেয়ে?
আমার তিন ছেলে।
ও, ওর বাবা কোথায়?
ওর বাবা আছে যে যশোর নড়াইল।
ও, ওর বাবা কি জানে এই বিষয়ে ছেলে আহত?
না।
আপনার নাম?
আমার নাম জেসমিন।
এটা কি আপনার প্রথম পক্ষের ছেলে?
জি।
আচ্ছা, এখন কি ভাবছেন ছেলেকে নিয়ে? কি এখন ওর তো এখন উন্নত চিকিৎসা প্রয়োজন। আপনার জেলা পুলিশ থেকে কি বলেছে?
হ্যাঁ, পুলিশ আমার কিছুই বলে নাই, মানে আমারে বলছে যে ও খুবই আঘাত পেয়েছে, ওনার ভালো চিকিৎসা দরকার।
চিকিৎসার জন্য কি সহযোগিতা করবে এরকম কি বলেছে পুলিশের পক্ষ থেকে?
হ্যাঁ, বলেছে যে ভালো চিকিৎসার দরকার, সহযোগিতা যদি দর্শকের কাছে চান, দর্শকের কাছে আপনারা চাইলে তাইলে পাবেন। Chuadanga র পুলিশরা আমার ছেলেরা চিকিৎসাবাদ করেছে, আরও করবে, টোকাই এনে আমার হাতে তুলে দিয়েছে হিফাজত মতন, খুব আশ্বাস দিয়েছে ভবিষ্যতে উন্নত চিকিৎসাবাদও করবে।
ওষুধ নিতে এসছে, দেখছি অটোর মধ্যে পড়ে আছে। তারপরে ওই অবস্থায় দেখে আমি পুলিশের খবর দিচ্ছি যে বাচ্চাটা এভাবে পড়ে আছে, আপনি একটু তাড়াতাড়ি করে ওকে বাঁচান। তারপরে পুলিশে ওরে ট্রিটমেন্ট দেয়। এসে এখন এই 7-8 দিন এইভাবে ও বাচ্চা, যাদের বাচ্চা তারা পেয়েছে। এখন আমরা ধরো যে দেখাশোনা করছি, ওরে যার সন্তান তার দিকে দিয়ে দেবো।
আসলে অজ্ঞাত হিসেবে রুগীটা যখন আমাদের কাছে আসে তখন আমরা তাকে রিসিভ করি এবং সার্বক্ষণিক তার করে তোলার জন্য যথেষ্ট চেষ্টা করি। ডাক্তারের শরণাপন্ন হয়ে ডাক্তার হচ্ছে চিকিৎসা যেভাবে দিয়েছে এবং সেগুলো আমরা প্রয়োগ করে তাকে আমার সাধ্যমতো আর কি আমি চেষ্টা করছি তাকে সুস্থ করে তোলার। আগের তুলনায় সে অনেক ভালো। এখন হচ্ছে তার পরিবার এসেছে, পরিবারের কাছে হস্তান্তর করে দেবে, সেটা হাসপাতাল কর্তৃপক্ষের মাধ্যমে হোক, কনসালটেন্টের মাধ্যমে হোক অথবা পুলিশ কর্তৃপক্ষের মাধ্যমে হোক, সে তার আপনজনদের কাছে ফিরে যাবে, এটাই আমাদের কাম্য।
ট্রেনের ছাদ থেকে এই শিশুটি ছাদ থেকে পড়ে যায়। এক বগি থেকে আর এক বগিতে আসেন, তখন ও ছাদ থেকে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে আমাদের দর্শনা থানার পুলিশ ওসি স্যার সহ সবাই ওর বিষয়ে অবগত হন। দর্শনা থানার পুলিশ ওকে সদর হাসপাতালে আইসা ভর্তি করে দেয়। ভর্তি করে তাৎক্ষণিকভাবে আমাদের পুলিশের তরফ থেকে ওকে এসপি স্যারকে জানানো হয় যে স্যার, একটা অজ্ঞাত পরিচয় পাওয়া যায় না, অজ্ঞাত একজন মানুষ হসপিটালে অসুস্থ হয়ে কাতরাচ্ছে, তো কি করব? স্যার তাৎক্ষণিকভাবে এই পরামর্শ দেয় যে ওর উন্নত চিকিৎসার জন্য যা লাগে আমি দায়িত্ব নিব। স্যার এইভাবেই ওর দিকে আগাইতেছে। স্যারের তরফ থেকে আমরা ওর মাথার সিটি স্ক্যান করানো হয়েছে, আজকে ইলেকট্রোলাইট করানো হয়েছে, আর স্যারের তরফ যত খাবার দাবার পুষ্টিকর খাদ্যখানা ওগুলো নিয়ে আসা হয়েছে। ওর নাম ঠিকানা আমরা কোনো কিছুই কোনো পরিচয় পাইনি। সদর ওসি স্যার ঢাকায় চিঠি করছে যে এইরকম নামে একটা ছেলে কারো হারানো গেছে কিনা। পরে আজকে 29 তারিখ, আজকে ওর মা এবং খালার সংবাদ পাওয়া গেছে। ওর কাছে জেলা পুলিশের মাধ্যমে সংবাদ পাইছে, এখানে ওর মা ওর কাছে আসছে, স্যারকে জানানো হয়েছে। স্যার বলছে যত সহযোগিতা করা হয়েছে আলহামদুলিল্লাহ, ও সুস্থ হোক এই কামনাই করি। ভবিষ্যতে ওর কোনো সহযোগিতা লাগে, হ্যাঁ, উন্নত চিকিৎসার জন্য কোথাও নিয়ে যাওয়া হয় তাহলে কিছু আমরা সাপোর্ট দিব, ওর অভিভাবক জানি নিয়ে যায়।
উন্নত চিকিৎসা,